কঠিন হয়ে যাচ্ছে। জীবনটাকে যতই সহজ করে নিতে চাই, ততই বেশি কঠিন হয়ে যাচ্ছে। বিশ্রাম নিন, তবে কখনোই উড়তে ভুলবেন না। কেউ কাউকেই চেনে না। একটা সময়ের পর কেউ কাউকে চেনে না। কি অদ্ভুত টান থাকে একজন আর একজনের প্রতি, অথচ একটা সময়ের পর কেউ কাউকে চেনে না। মানুষ পরিবর্তনশীল, আর এটাই হচ্ছে বাস্তব। গাছের শিকড়ের মতো জড়িয়ে আছে প্রাণে, বুকের ভিতরে বেদনা ভরা দুঃখ, মাথার ভিতরে পাতার মতো ছড়িয়ে আছে চিন্তা, তবু বাঁচো প্রাণ বাঁচো। চিত্র অস্থির, বয়স বাড়ছে, বাড়ছে সময়ের ভিড়। মৃত্যুর হয়তো খুব কাছাকাছি আছি, কেন মনে পড়ে না মৃত্যু এ যেন এক বিভীষিকাময় যন্ত্রণা। ভাঙা দেহ হলেও চিত্র অস্থির। অশ্রুর বুকে জমে থাকা অনেক নীরবতা, শুধু ঝিঁঝি পোকার ডাক আর একটা বর্ষা। একাকী অসহায় নিথর অনুভূতি সহসায়। আকাশে ঘন কালো জমা মেঘ, মনের ভিতরে আরেকটি কালো মেঘ। কেউ দেখে চোখে কি তা? অশ্রুর বুকে জমে থাকে অনেক নীরবতা। প্রথম দিনের মতো গন্তব্য বিচ্ছিন্ন হয় অবশেষে, ফিরে আসো নীড়ে অসংখ্য কথার ভিড়ের মাঝে। আর ফিরে যদি না আসে, গন্তব্য বিচ্ছিন্ন হয় অবশেষে, ফিরে আসো নীড়ে অসংখ্য কথার ভিড়ের মাঝে। আসলে মানুষ, মানুষ বাস্তবে শূন্যতা, কল্পনাতে খুব সুন্দর, বাস্তবে শূন্যতা আর অবহেলা ছাড়া কিছুই নাই। নীরবতা, কিছু নীরবতা ব্যথা লোকানোর কারণও হয়। সব নীরবতা সম্মতির লক্ষণ হয় না। কথা জিনিসটা খুবই মূল্যবান। কথা খরচ করার আগে ভাবুন, যাকে শোনাচ্ছেন সে গুরুত্ব দিয়ে শুনছে কি না। এই কথার দ্বারাই আপনাকে আঘাত করলে সহ্য করতে পারবেন কি না। আঘাত করার পূর্বে এটি অবশ্যই ভাবা উচিত। নিজের যুদ্ধ নিজে করো। যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করুন, অনেক অনেক শেয়ার করুন। নমস্কার।